আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রাখা আছে দুইটা কমপ্লিট বক্স এবং একটা amplifier. তো এই amplifier টা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। এই amplifier টা কিভাবে আপনারা চালাবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি কিরকম, এটা মাইক্রোফোন দিয়ে কি কিভাবে কথা বললে পারে সবচাইতে ভালো হবে সাউন্ড কোয়ালিটি। আসলেও এই amplifier টা মূলত কারা কিনবেন, যারা মিউজিক বাজাবেন তারাই কিনবেন নাকি মাইক্রোফোন দিয়ে যারা কথা বলবেন তারাও কিনতে পারবেন? তো এটার বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো এটার সাউন্ড কোয়ালিটি কিরকম এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, আমাদের কারখানা কোথায় এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবেন, সব বিষয় কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই সাউন্ড বক্সগুলা, আর এটা হচ্ছে বারো ইঞ্চি speaker দিয়ে তৈরি করা, বারো ইঞ্চি, ঠিক আছে। JBL এর আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আছে, চাইলে দেখে নিতে পারেন, কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ইউএসএ টুইটার দুইটা করে, ঠিক আছে। এই দুইটা হচ্ছে বেস সাউন্ড দুইটাই দিবে, খুবই সুন্দর একটা রেজাল্টে সাউন্ড দেয়। তো আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের নেট, ঠিক আছে। এটা হচ্ছে নেট তৈরি করা হয়েছে, আর এটা হচ্ছে cabinet. আর cabinet এর মাপটা আমি বলে দিতে চাইছিলাম, তো cabinet এর মাপটা আমি আপনাদেরকে এখনই বলে দিই। আজকে হচ্ছে তিন ভাগ ভাগে হচ্ছে বিভক্ত হবে আজকের এই ভিডিওটা, ঠিক আছে। আমি প্রথমে দেখিয়ে দেবো cabinet এর, তারপরে হচ্ছে আপনাদেরকে এম এর ইটা বলে দেবো, তারপরে সাউন্ড টেস্টের একটা ভিডিও দেবো, মানে তিন সেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে যেটা আছে, এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, ঠিক আছে, চোদ্দ ইঞ্চি আছে। আর টোটালে আছে হচ্ছে পনেরো ইঞ্চি, ঠিক আছে। এটার যে মেজারমেন্ট দুই সাইডে দুইটা পাটি লাগানোর পরে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি আছে, ঠিক আছে, পনেরো ইঞ্চি। আর উচ্চতা আছে হচ্ছে সাতত্রিশ ইঞ্চি, ঠিক আছে। এই এমনি উচ্চতা আছে সাতত্রিশ ইঞ্চি। আর পিসের যে সাইডটা আছে, পিসের সাইডে আছে হচ্ছে আপনার তেরো ইঞ্চি, ঠিক আছে। পিসের সাইডে আছে হচ্ছে তেরো ইঞ্চি, কারণ হচ্ছে এটা প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে হাওয়ার যে পাইপটা, এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি পাইপ, ঠিক আছে। আড়াই ইঞ্চি পাইপ দুইটা দিতে হবে। যারা cabinet রেডি করবেন নিজেরা তাদের জন্য মাপটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো তারা cabinet টা যারা আসলে বলেন যে শাকিল ভাই আমাদের রেট বেশি হয়ে যাচ্ছে, আপনি রেট বেশি নিচ্ছেন, তাদের জন্য আজকে মাপটা বলে দিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার গ্রুপ কাটা, দেখতে পাচ্ছেন যে গ্রুপ কাটা। আর এখানে হচ্ছে ধরনী লাগাই দেওয়া হয়েছে এটা। আর এটা ওয়েট হবে কমপক্ষে আপনার একত্রিশ কেজি বত্রিশ কেজি করে একটা একটা ওয়েট হবে, ঠিক আছে। তো দেখতেই পারলেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিসের সাইডটা, পিসের সাইডে কিরকম একটা লুক এবং পিসের সাইডে কি কি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই যে পিসের সাইডে তার লাগানো আছে, আমি তার লাগাই রাখছি, এটা speaker টার্মিনাল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে speaker টার্মিনাল। যারা cabinet তৈরি করে নেবেন আমাদের কাছ থেকে, cabinet যারা রেডি করে নেবেন তারা কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই। আমরা শুধু আপনার speaker টার্মিনাল এবং এই যে হাওয়ার পাইপ এবং এটার সাথে ফোম দিয়ে দিই, ঠিক আছে। এখানে কিন্তু ফোম ইউজ করা, দেখতে পাচ্ছেন এই যে ফোম ইউজ করা, ঠিক আছে। আমরা প্রতিটা speaker আমাদের এখান থেকে যখন তৈরি হয়ে যায় ইনশাল্লাহ আমরা ফোম ইউজ করে দিই। ফোম ইউজ করার ভিতরে অনেক লোক আসলেও জানেন না, এই সম্পর্কে আইডিয়া হয়তো নাও থাকতে পারে। ফোম দিলে স্মুথলি একটা সাউন্ড পাওয়া যায়, একটা বেস পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, আর একটা জিনিসই আপনাদেরকে জানাবো, দেখতে পাচ্ছেন একটা জিনিসই আপনাদেরকে জানাবো, এটার যে কোয়ালিটির দিক দিয়ে কোয়ালিটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো amplifier কিভাবে চালাবেন এবং কিভাবে এটা চালাইতে হয়, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের amplifier টা, এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান amplifier. আর amplifier টা হচ্ছে, এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখন যে amplifier টা আসলে এটার কোনটার কি কাজ কিংবা কোনটা কোন সুইচ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, আর এটা হচ্ছে আপনার মাইক্রোফোনের জন্য যে সুইচটা এটা, আর এটা হচ্ছে ইউএসবি কার্ডের জন্য, ঠিক আছে। আর এই তিনটা হচ্ছে আপনার মিউজিকের ভলিউম, আর এই দুইটা হচ্ছে আপনার মাইক্রোফোনের ভলিউম, এই মাইক্রোফোনের ভলিউম, ঠিক আছে। আর এই দুইটা হচ্ছে আপনার মাইক্রোফোনের জ্যাক লাগানোর জন্য কর্ড, ঠিক আছে, আর সকেট, ঠিক আছে। এখন আমি একটু পিসের সাইডে দেখাই, পিসের সাইডটা এখানে হচ্ছে পিসের সাইড। এই কানেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ই হচ্ছে যে কাস্টমার ভাইটা নেবে সে এখান থেকে দেখিয়ে আর কি কানেকশনগুলো ফিটিং দিবে, ঠিক আছে। এটা হচ্ছে মিক্সারের লাইন এবং নিচেরটা হচ্ছে আপনার মোবাইল এবং ল্যাপটপ, কম্পিউটার যে কোনো ডিভাইস দিয়ে কর্ড দিয়ে আপনারা চালাইতে পারবেন এখান থেকে। আর উপরেরটা হচ্ছে মিক্সারের লাইন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে চারটা টার্মিনাল, এটা হচ্ছে স্টেরিও একটা motherboard লাগানো, তো এর জন্য হচ্ছে চারটা টার্মিনাল দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার এই দুইটা টাওয়ার স্পিকারের জন্য চারটা টার্মিনাল, আর এখানে একটা ফিউজ করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার সেফটির জন্য, ঠিক আছে, ফিউজ করে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা এসি কট, এগুলা কিন্তু খুবই ভালো মানের এসি কট। এটা হচ্ছে টেলিভিশনের, মূলত অরিজিনাল টেলিভিশনের সার্কিটগুলো থাকে, সেটার সাথে এই টেলিভিশনের এই কটগুলো থাকে, ঠিক আছে। এটা অরিজিনাল তামার, এগুলো অনেক লং লাস্টিং হয়, অনেক হেভি মানে, ঠিক আছে। দেখতে যেমনই মনে হোক জিনিস অনেক ভালো, ঠিক আছে। আর এখানে একটা ফ্যান দেওয়া আছে, ভিতরে হচ্ছে আপনার আহ আরেকটা ফ্যান দেওয়া আছে, দুইটা ফ্যান দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে সাউন্ড টেস্ট করার পালা। এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো সাউন্ডের কোয়ালিটি কিরকম হয়। তো সবাই ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করেন, তাহলে কিন্তু অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
তো চলুন দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন লাইন দিয়ে নিয়েছি আমি এবং ব্লুটুথ ডিভাইস কানেক্ট করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু চুল পরিমাণ কোনো নয়েজ নাই, দেখেন চুল পরিমাণ কোনো নয়েজ নাই, অ্যাম্প কিন্তু রানিং আছে, চুল পরিমাণ কোনো নয়েজ নাই, দেখতে পাচ্ছেন একদম নয়েজ ফ্রি একটা অ্যাম্প। এখানে যে শব্দটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে যে শব্দটা হচ্ছে এটা হচ্ছে ফ্যানের শব্দ মূলত, ঠিক আছে। আর এটার ভিতরে অরিজিনাল তামার ট্রান্সফরমার দিয়ে তৈরি করার জন্য কোনো নয়েজ নেই। তো যাই হোক, ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করেন, তাইলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। একটু সাউন্ড বাড়াই দেই, দেখতে পাচ্ছেন একদমই লো সাউন্ড, দেখতে পাচ্ছেন একদমই লো।
Hello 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 hello, শব্দ পরীক্ষা, hello one two three four five, hello hello, শব্দ পরীক্ষা, hello one two three four five, hello hello hello, শব্দ পরীক্ষা, হ্যালো। বন্ধুরা, আপনারা এখন যে সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে মূলত ইকো সাউন্ড, ঠিক আছে, ডিজিটাল ইকো সাউন্ড। এখন আমি এখানে যে ভলিউমগুলো আছে, আমি এখন ভলিউমগুলো কন্ট্রোল করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটা আমি একটু এমনি দিয়ে দিলাম।
Hello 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 hello, শব্দ পরীক্ষা, hello one two three four five, hello.
মূলত এটা হচ্ছে ইকো সাউন্ড, ঠিক আছে? এটা হচ্ছে ইকো সাউন্ড। আর এই সাউন্ড দিয়ে আপনি কিন্তু মিউজিকের সাথে এখানে আপনি মিউজিক কানেক্ট করে নিতে পারেন। মিউজিকের সাথে কিন্তু আপনি যে কোনো ধরনের গান আপনি গাইতে পারবেন মাইক্রোফোন দিয়ে। এই অ্যাম্পটাই কিন্তু সেই ফিউচারটা রাখা হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই বুঝতে পারলেন। আর আমি এখন আপনাদেরকে সামনে নেটটা লাগানো অবস্থায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? অ্যাম্প কিন্তু এখনও আপনার লাইন দেওয়া আছে, আমি কিন্তু কোনো রকম কোনো নয়েজ নাই, দেখতে পাচ্ছেন একদমই নয়েজ ফ্রি। আমাদের এখান থেকে যে পণ্যগুলো নেবেন অবশ্যই নয়েজ ফ্রি হতে হবে এবং কোয়ালিটিফুল হতে হবে। আর কোয়ালিটিগুলো কীরকম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তার আগে আমি হচ্ছে নেটগুলো আগে লাগিয়ে নেই, নেটগুলো লাগানো অবস্থায় আপনাদেরকে দেখাই যে এটার কোয়ালিটি কীরকম দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। সবাই স্ক্রিনে ফলো রাখেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আপনার উপরের যে নেটটা ছিল, নেটটা লাগানো পরে আর কি কিরকম কোয়ালিটি দেখা যাচ্ছে অবশ্যই বলবেন কমেন্টে। আর দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কিরকম হয়েছে, দূর থেকে দেখাইলে একদম সেম এইরকম, আর বাস্তবে দেখলে তো আরো অনেক সুন্দর লাগে, কিন্তু আসলেও আপনাদেরকে আসলে বুঝাইতে পারি না। অনেক বড় ভাই কমেন্ট করেন যে ভাই এ কি জিনিস বানাচ্ছেন, অনেক অনেক কথাই বলেন যে কোয়ালিটি এরকম কেন। হ্যাঁ, তো সেই দিক দিয়ে বলবো যে ভাই কোয়ালিটি যতটুকু পারি চেষ্টা করি ভালো দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এর থেকে ভালো ভালো বক্স যেন আপনাদেরকে উপহার দিতে পারি, ইনশাল্লাহ দোয়া করবেন। আর দেখতেই পারতেছেন কোয়ালিটি কিরকম, এটার সাউন্ড কোয়ালিটি আমি বলবো মারাত্মক লেভেলের একটা সাউন্ড। সাউন্ড কোয়ালিটি আসলে এরকম ভাবে আসলে বোঝানো সম্ভব হয় না, কারণ হচ্ছে আমরা যে ফোন দিয়ে রেকর্ড করি এটা আসলেও নর্মাল একটা ফোন, এই ফোন দিয়ে রেকর্ড করি, এর কারণে আসলে ওইরকম হয় না। আর সবাই কম বেশি জানেন ভিডিও রেকর্ড করলে পরে সাউন্ড ওইরকম ভালো আসে না, বাস্তবে একরকম আর ওইটাই অন্যরকম হয়, মনে হয় ফাটা ফাটা একটা সাউন্ড, কিন্তু আসলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি শুনেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। তো বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics S F B তে যাবো, তাহলে কিন্তু নিয়ে চলে আসবে। আর আপনারা যারা অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে ঢুকে তারপরে আপনার যে রকম বক্স দরকার স্ক্রিনশট দিয়ে কোনো চ্যানেল থেকে যদি দেখে থাকেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেম ওই রকম তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে আসলে মূলত হচ্ছে আপনারা যেমন ইনভেস্ট করবেন সেমন হচ্ছে জিনিস তৈরি হবে, ঠিক আছে? তো এর জন্য ভাই রেটটা বললাম না। আর এটা হচ্ছে আপনার তামার ট্রান্সফরমার পঞ্চাশ জিরো পঞ্চাশ দিয়ে একটা আপনার আট ট্রানজিস্টারের একটা সার্কিট দিয়ে এই অ্যাম্পটা তৈরি করা, ঠিক আছে। আর অনেক বড় ভাই আসলে আমাদেরকে বলেন যে ভাই অ্যাম্প খুলে দেখান, হ্যান ত্যান ধানাই বানাই অনেক কথাই বলেন। ভাই তাদের জন্য বলতেছি ভাই, অ্যাম্প খুলে আমরা দেখাই না, শুধু যারা আমাদের কাস্টমাররা আছে তাদেরই শুধু অ্যাম্প খুলে দেখাই, এবং অ্যাম্পের ভিতর কি কি জিনিস দিচ্ছি এগুলো আমরা অবশ্যই সেখানেই তুলে ধরি। হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আপনাদের কি ধরনের পণ্য দরকার, আপনারা কত টাকার ভিতর অ্যাম্প কমপ্লিট করতে চান কিংবা কত টাকার ভিতর সাউন্ড বক্স তৈরি করতে চান, এটা আমাদেরকে বলবেন। আমরা ওই ওই কি জিনিস দিয়ে তৈরি করব আমরা ওই জিনিসগুলো আপনাদেরকে আমরা পিক পাঠিয়ে তারপরে অর্ডারগুলো কনফার্ম করি, ঠিক আছে ভাই। তো এরকম ভাবে অর্ডার নেই। যারা আসলে ওই একান্তভাবে যারা এরকম প্রশ্ন করেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা যদি অর্ডার দেন অবশ্যই আপনাদেরকে দেখাবো এটা কি মানের কম্পোনেন্ট দিয়ে তৈরি হয়েছে এই আমটা, সম্পূর্ণ বিষয় নিয়ে জানতে পারবেন। অনেক আছে না, অনেক অনেক ব্যবসায়ী আছে মানে মানুষের না খুশাইতে পারলে মনে করেন যে ভালোই লাগে না, সেসব ব্যবসায়ীরাই মূলত আমাদেরকে কমেন্ট করে, ঠিক আছে। আমাদের কাস্টমাররা ভাই ভাইরা অবশ্যই জানে যে আমরা আসলে কিরকম ধরনের পণ্য দেই, যাদের দিয়েছি অবশ্যই তারা রিভিউ দেয়। আমাদের চ্যানেলে রিভিউ দিয়ে আছে, অনেকগুলো ভিডিও রিভিউ দিয়ে আছে, আপনারা চাইলে দেখে শুনে অর্ডার দিতে পারবেন। আমাদের চ্যানেলে অবশ্যই রিভিউ দিয়ে আছে। আপনাদের আপনারা যারা কাস্টমাররা আছেন আপনাদের রিভিউই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো যাই হোক, কিরকম লাগলো আজকের ভিডিও, আর ভিডিওতে কিরকম বুঝতে পারলেন, সাউন্ড কোয়ালিটি কিরকম বুঝতে পারলেন, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে এর থেকে আরো ভালো কোয়ালিটির cabinet এবং সাউন্ড বক্স তৈরি করে দিতে পারি, যেরকম বাইরে চায়না এবং আপনার ইন্ডিয়া যারা তৈরি করতেছে অনেক সুন্দর কোয়ালিটির, সেরকম যেন আমাদের বাংলাদেশেও যেন আমরা যেন তৈরি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। এ বলেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। দেখা হবে আবার নেক্সট অন্য আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।